দেখতে পাচ্ছেন আমাদের বগুড়ার পুরপুরি রান্না করব। যত ডিস্কো পাতিলটা আমার অনেক বড়, আর আমার হাজবেন্ড কিন্তু পাঙ্গাস মাছ খায় না। দেখেন এই সাইডে আমি পাঙ্গাস মাছের ছোটো ছোটো টুকরো করে দেখাই একটু আপনাদের, মাখিয়ে নিচ্ছি। দেখেন দুই সাইডে দুইটা তুলে দিব। আর এই সাইডে দেখেন এই যে মোয়া মাছ বলেন সেটা দিয়ে এক সাইডে করছি। একই তরকারি মাখাইয়ে দুই ধরনের করে মাছ দিয়ে রান্না করছি দুই পাশে। এভাবেও কিন্তু করা যায়, সেটা আমি করে থাকি। হাজব্যান্ড যে একবারই খায় না তা না, হয়তো খেতেই চায় না, ওই জন্য দুই পাশে দুইভাবে তুলে দিছি। আর আমি তো নাড়াচাড়া করব না, আপনাদের দেখাবো, নাড়াচাড়া করব না, একভাবে আমার তরকারি পানিতে আমি রান্না করব, একদম নাড়াচাড়া করি নে, সেটাও দেখাবো। দেখতে পাচ্ছেন আমি পানি দিয়ে দিছি, এখন হওয়ার পালা, হওয়ার পর আপনাদের সাথে আবার শেয়ার করব, একদম নাড়বো না আমি। আমি পুরপুরির কাজ চলে আসলাম। দেখেন আমি কিন্তু একদম নাড়াচাড়া করিনি, এভাবেই রান্না করি, মাখাইয়ে দিয়ে পানি দিয়ে, আর নাড়াচাড়া করব না, সুন্দরভাবে হবে। দেখতে পাচ্ছেন চচ্চড়ি আমার হয়ে গেছে পুরপুরি, আর সেটা দেখালাম। দেখেন এই পাশে কিন্তু আমার পাঙ্গাস মাছ, আর এই পাশে হলো মোয়া মাছ, হয়তো অনেক অনেক নাম বলতে পারেন। আর সেই ভিডিওটা আপনাদের।